বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা হওয়ার পর কিছু বিশেষ খাবার রয়েছে যেগুলো খাওয়ানোর ফলে বাচ্চাদের দ্রুত পশম গজায় এবং তাদের বৃদ্ধি দ্রুত ঘটে। তা আজকের এই ভিডিওতে আমি সেই বিশেষ খাবারগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, যাতে আপনাদের পাখিদের যে ডিমগুলো ফুটে বাচ্চাগুলো হয়েছে তারা যেন সুস্থভাবে বড় হতে পারে, সঠিকভাবে তাদের যেন পশম গজায় এবং তারা যেন সুস্থ সবল থাকে, আর মা পাখি বাবা পাখিও যেন সুস্থ থাকে, যাতে তারা পরবর্তী ব্রিডিং আবার ভালো করে করতে পারে। তাই যারা প্রথমবার আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা যদি আমাদের চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এই ধরনের পাখি সম্পর্কিত আরও প্রয়োজনীয় তথ্য পেতে। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা হওয়ার পর কোন খাবারগুলো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো খাওয়ানোর ফলে তাদের গায়ে পশম গজাবে। অনেকের দেখা যায় বাচ্চার বয়স ১ মাস হয়ে গেছে তবু কিন্তু পশম গজায় না, অর্থাৎ বাচ্চাদের বৃদ্ধি ঘটেনি, বাচ্চাগুলো ছোট এবং দুর্বল হয়ে গেছে এবং তারা মারাও যাচ্ছে। এই ধরনের নানাবিধ সমস্যায় ভুগতে হয় বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা হওয়ার পর। তা আশা করছি আজকের ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ ভিডিওটির সাথেই আপনারা থাকেন তাহলে কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের দ্রুত বৃদ্ধির জন্য কোন খাবারগুলো ব্যবহার করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা হলেও পুষ্টি ঘাটতির অভাবে বাচ্চাগুলো ছোট রয়ে যায়, দুর্বল হয়ে বড় হয় এবং একটা সময় গিয়ে সেই পাখিগুলো মারা যায়। তাই তাদের এই পুষ্টি ঘাটতি দূর করার জন্য প্রথমেই আপনাদের যখন বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা হবে তখন থেকেই কিন্তু তাদের খাবারে পরিবর্তন আনতে হবে। তাদেরকে আপনাদের অবশ্যই স্পেশাল খাবারগুলো দিতে হবে। যেহেতু ডিম ফুটে বাচ্চা হওয়ার পর মা পাখি বাবা পাখি বাচ্চাদের খাওয়ায়, বাচ্চাদের যত্ন পরিচর্যাটা করে থাকে, তাই তাদেরই আসলে খাবারগুলো খাওয়াতে হবে। অনেকেই মনে করেন বাজরিগার পাখির বাচ্চাদের দ্রুত বৃদ্ধি ঘটার জন্য কিন্তু বাচ্চাদেরই খাবার খাওয়াতে হয়, আসলে কিন্তু না। আপনাদের শুরুতে ডিম ফুটে যখন বাচ্চা হবে তখনই কিন্তু খাবারে পরিবর্তনটা আনতে হবে। আপনাদের অবশ্যই ডিম ফুটে বাচ্চা হওয়ার পর পাখিকে, অনেকে আসলে এটা মানতে চান না, কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখেছি যে বাজরিগার পাখির যখন ডিম ফুটে বাচ্চা হয় তখন যদি তাদেরকে আমরা যে নর্মাল সাদা ভাতটা খেয়ে থাকি সেটা যদি খেতে দেয়া হয়, সেক্ষেত্রে মা পাখি যে একটা জার্নির মধ্যে দিয়ে যায়, দীর্ঘদিন ধরে তারা ম্যাটিং করে ডিম দিয়ে ডিমে তা দিয়ে এরপরে বাচ্চাগুলো ফুটায়, তার মধ্যে যেই দুর্বলতাটা দেখা যায় সেটাও কিন্তু কেটে যায়। সেটা হচ্ছে শুরুতেই একদম আপনারা পাখিদের ভাত খেতে দিতে পারেন, সাদা ভাত।
এইটা কিন্তু অনেক বেশি কাজ করে। অনেকে মনে করেন পাখির চর্বি হয়ে যাবে। হ্যাঁ, অতিরিক্ত যদি আপনারা খাওয়ান সেক্ষেত্রে চর্বি হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা অবশ্যই অতিরিক্ত না, কিন্তু যখন ডিম ফুটে বাচ্চা হবে তখন শুরুতে আপনারা 1-2 দিন পাখিকে সাদা ভাত খাওয়াতে পারেন। তবে অবশ্যই সেটা কিন্তু বেশি সময় ধরে রেখে দিবেন না। আপনারা পাখির খাঁচায় আপনারা ভাতটা দিবেন, দিয়ে আধা ঘন্টা বা 1 ঘন্টা অপেক্ষা করবেন, পাখি যতটুকু খাবে খাওয়ার আর বাকিগুলো আপনারা নিয়ে নেবেন। না হলে কিন্তু এই ভাতে পিঁপড়ে আসতে পারে, ফলে পাখিকে বা পাখির বাচ্চাকে কিন্তু আক্রমণ করতে পারে। পরবর্তীতে আপনারা পাখির বাচ্চার সঠিক বৃদ্ধির জন্য, সঠিক সময়ে পশম গজানোর জন্য এবং তারা দ্রুত বড় হওয়ার জন্য আপনারা তাদেরকে ভুট্টা ভাঙ্গা সেদ্ধ করে খাওয়াতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা পাখিকে গম সেদ্ধ খাওয়াতে পারেন, ছোলা সেদ্ধ খাওয়াতে পারেন। তাছাড়া অবশ্যই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা পাখিকে সেদ্ধ ডিম খাওয়াতে পারেন। এই সেদ্ধ ডিম খাওয়ার ফলে পাখি কিন্তু দেখা যাবে পাখির বাচ্চাদের কোনো প্রকার আক্রমণ করবে না। অনেক সময় কিন্তু মা পাখিটা তাদের ডিম ফুটে যখন বাচ্চা হয় সেই বাচ্চাগুলোকে কামড়ে খেয়ে ফেলার চেষ্টা করে, অর্থাৎ রক্তাক্ত কিন্তু করে ফেলে। এই ভয়ানক জিনিসটা আপনি যদি আপনার পাখির ক্ষেত্রে না চান তাহলে অবশ্যই পাখিকে ডিম খাওয়াবেন, কারণ ডিম একটি সুষম খাবার। এটা পাখির শরীরে ঘাটতি পূরণ করতে অনেক বেশি সাহায্য করে। এছাড়া বাচ্চাদের দ্রুত বৃদ্ধিতে, পশম গজাতে অনেক বেশি সাহায্য করে। আপনারা মুরগির ডিম সেদ্ধ করে কুসুম সহ পাখিকে খেতে দিতে পারেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা পাখিকে এই খাবারগুলো খেতে দেয়া মানে এই নয় যে পাখির খাঁচা থেকে সিড মিক্স নিয়ে ফেলা। অবশ্যই কিন্তু এই খাবারগুলো আপনারা পাখিকে দিবেন, কিন্তু পাখির খাঁচায় কিন্তু সবসময়ের জন্য অবশ্যই হচ্ছে সিড মিক্স থাকতে হবে, কারণ সিড মিক্স কিন্তু পাখির রেগুলার বা হচ্ছে প্রধান খাবার। এগুলোর পাশাপাশি বাকি খাবারগুলো আপনাদের অবশ্যই তাদের কাছে সাপ্লাই করতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এগুলো 3-4 ঘন্টার বেশি পাখির খাঁচায় না থাকে আর যেন কোনো পিঁপড়া পোকামাকড় না আসে, তাহলে কিন্তু পাখি বা বাচ্চাদের ক্ষতি হতে পারে। যদি আপনারা খাবারের পাশাপাশি মেডিসিনের কথা চিন্তা করে থাকেন তাহলে আপনারা এই সময় পাখিকে ক্যালপ্লেট, জিসবেট এই দুটো মেডিসিন খাওয়াতে পারেন। এতে বাচ্চারা দ্রুত বড় হবে এবং কিন্তু সঠিকভাবে তাদের পশম গজাবে।